বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে লোটে মাছের একটা দারুণ স্বাদের একটা চপের রেসিপি শেয়ার করব। এখন বাজারে কিন্তু প্রচুর লোটে মাছ পাওয়া যাচ্ছে, ভাবলাম আপনাদের সাথে লোটে মাছের একটা চপের রেসিপি শেয়ার করি। তো এই লোটে মাছের চপটা বিকেলের স্ন্যাক্সের সাথে খেতেও খুব দারুণ লাগে এবং ডাল ভাতের সাথেও খুব দারুণ লাগে এই চপটা খেতে। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি এই লোটে মাছের চপটা সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি দারুণ দেখুন বন্ধুরা, এরকম লোটে মাছের চপ খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো তার জন্য কী লাগছে, তার জন্য এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর পেঁয়াজ এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি। দেখুন রসুনগুলো কুচিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে দেখুন লোটে মাছটা সিদ্ধ করে প্রথমে আমি একটু ঢেলে নিচ্ছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিলাম। নিয়ে আমি এখন এগুলো কী করব, একটু ঠান্ডা হয়ে গেলে এর কাঁটাগুলো বেছে বাদ দেব, নাহলে কাঁটায় কাঁটা বেশি শক্ত হয় না, তাও আপনারা এরকম কাঁটাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে দেখুন গোটা গোটা কাঁটা এরকম কিন্তু খুব সহজে ছাড়ানো যায়। এইভাবে কিন্তু কাঁটাগুলো আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে কম সময়ের মধ্যে কাঁটাগুলো ছাড়ালে কিন্তু ভালো হয়, দেখতেও ভিতরে তাহলে কাঁটা ভাবটা থাকে না মাছের। তো এইভাবে আমি সব মাছগুলো কিন্তু কাঁটা ছাড়িয়ে নিলাম। নিয়ে চলুন রান্নাটা স্টার্ট করি। প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তেল দিলাম পরিমাণ মতন, দিয়ে সমস্ত আদা রসুন পেঁয়াজ সব দিয়ে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ভালো করে এরকম ভেজে নিতে হবে লাল লাল করে একদম। যখন এরকম লাল লাল হয়ে যাবে ভাজাটা, একদম জল থাকবে না, তেল ছেড়ে দেবে যখন এই ভাজা থেকে, তখন কি করতে হবে, তখন আমরা কিন্তু এখানে যে লোটে মাছটা ছাড়িয়ে রেখেছিলাম সেই লোটে মাছটা এখানে অ্যাড করে দেব। লোটে মাছে এমনি জল ছাড়ে, তাও আমি সিদ্ধ করে নিয়েছি আর কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন এইভাবে দিয়ে একদম ড্রাই করে নিতে হবে। এর সাথে আপনারা একটা আলু সিদ্ধ করেও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু যখন এটা মাখাবেন মাখাটা কিন্তু ভালো হবে। এখানে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং রেড চিলি পাউডার আর একটু এ দিয়ে দিলাম মিট মশলা দিয়ে ভালো করে এইভাবে এটাকে একদম ভালো করে ড্রাই ড্রাই করে ঝুরি ভাজার মতন এরকম ড্রাই করে নিতে হবে। দেখুন যখন এরকম ড্রাই হয়ে যাবে তখন আপনারা যদি দেখবেন যখন এর মধ্যে একটা আলুও দিতে পারেন, তাহলে ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না যখন এটাকে চপের শেপ দেবেন। আমি এখন ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আবার একটু ভালো করে এইভাবে নাড়িয়ে চড়িয়ে আমি এটা নামিয়ে নেব। দেখুন এইভাবে দেখুন একদম একদম ঝুরি ভাজার মতন হয়ে গেছে। আর এটা হাত দিয়ে মাখলে একদম বড় নাড়ুর মতন হয়ে যাবে। তো এটা আমি এখন ঠান্ডা করে নেবো নামিয়ে। এটা আপনার গরম গরম ভাতের সাথে খেতে পারেন, গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে এই ঝুরি ভাজাটা। দেখুন এইভাবে আমি কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তা চলুন একটা ব্যাটার রেডি করি। এখানে তিন চামচের মতো ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আর এর মধ্যে দেবো জিরে ধনে গুঁড়ো অল্প অল্প করে, একটু লবণ, একটু হলুদ, আর দিয়ে দেবো এখানে একটু অরিগানো, একটু অরিগানো দিয়ে দেবো। দিলে কিন্তু টেস্টটা দারুণ আসে বন্ধুরা। দিয়ে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে জল দিয়ে একটা আপনারা ব্যাটার বানান বানিয়ে নেবেন। অল্প অল্প করে জল দেবেন আর ব্যাটারটা বানান, বেশি পাতলা নয়, বেশি ঘন নয়। দেখুন এরকম হবে ব্যাটারটা। তো ব্যাটারটা সাইড করে রেখে দিলাম। দিয়ে এখন থালার মধ্যে লোটে মাছের ভর্তাটা নিয়ে নিলাম। ঝুড়িটা ঠান্ডা হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে একদম। তো এটাকে থেকে আমি এখন চপের আকার দেব। এখান থেকে ছোট ছোট করে কেটে নেব আমি। ছোট ছোট করে কেটে নিয়ে আমি ছোটো সাইজ করছি, আপনারা আমি এটা চাপটা করছি, আপনারা চাইলে গোলও করতে পারেন। ভেজিটেবিল চপ যেরকম বানায় ওরকম বানাতে পারেন। আমি চপের আকার দিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে চেপে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে চেপে চেপে চপের আকার দিচ্ছি। আরও একটা দেখে দিই, এরকম গোল করে কেটে এইভাবে দেখুন চপের আকার দিচ্ছি। আমি ছোটো ছোটো করছি, আপনারা চাইলে একটু বড়ো সাইজও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে কিন্তু সবগুলো আমি চপের সাইজ দিয়ে দেব। সবগুলো দেখুন বানিয়ে নিচ্ছি, একই সাইজের মাপের একই রকমভাবে সব বানিয়ে নেবেন। আমি সবগুলো একই রকম প্রায় সাইজের বানিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে। তা চলুন বন্ধুরা, এখন এগুলোকে একটা করে ব্যাটারের মধ্যে ডোবাবো, ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করব। তার জন্য আমি এখানে একটু ব্রেড ক্রাম নিয়ে নিলাম, যেটা বিস্কুটের গুঁড়ো বলা হয়। ব্রেড ক্রাম নিয়ে নিলাম কিছুটা, নিয়ে এর মধ্যে কোট করব আমি। আপনারা শুধু এমনি বেসনের মধ্যে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজতে পারেন। আমি এটা দিচ্ছি কিন্তু আরও মুচমুচে হবে, খেতে কিন্তু আরও অনেকটা টেস্টফুল হয়। এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা করে এরকম কোট করে নেবেন। এইভাবে কিন্তু আমি সবগুলো কোট করে নিচ্ছি। দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন আমরা ভেজে নেব এগুলো। তা কড়াইতে তেল দিয়ে, সাদা তেল দিয়ে পরিমাণ মতন, তেল গরম হয়ে গেছে। এখন কিন্তু আমরা ভাজছি, দেখুন এইভাবে।
খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। একবার হলেও আপনারা এইভাবে লোটে মাছের চপ বানিয়ে নিতে পারেন বাড়িতে খুব সহজে, আর খেতে অপূর্ব লাগে। দেখুন এইরকমভাবে লাল লাল করে আপনারা কিন্তু ভেজে নেবেন। কি দারুণ হচ্ছে দেখুন, চপগুলো একটাও ফেটে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। দেখুন একদম রেডি। তো আবারও দিয়ে দেবো অবশিষ্ট যেগুলো আছে সেগুলোই আমি এইভাবে একই প্রসেসে ভেজে নেব। তো বন্ধুরা, লোটে মাছের চপটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই, আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে। আর যাদের ভিডিও দেখছে না পরে তাদের ভিডিওগুলো আমি দেখে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। আমি একটু চাপের মধ্যে আছি, তাই হয়তো সবার ভিডিও দেখে উঠতে পারছি না। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন বন্ধুরা।